আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। দুবাই কটনের ভিতরে সাদাবাহার বুটিক্স কালেকশন, নতুন থ্রি পিস, নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নিবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার গলির ভিতরে। এখানে নাম, লোকেশন, নাম, ঠিকানা সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে এসে এই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা যোগাযোগ করবেন। খুবই কোয়ালিটিফুল থ্রি পিস, এগুলো দুবাই কটন, দুবাই কটন সাদাবাহার বুটিক্স কালেকশন। এই ডিজাইনটার তিনটা কালার আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে প্রতিটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। আমি ওড়নাটা আগে একটু দেখাই দিই। এটা হলো আড়াই হাত বহরের ওড়না, পুরাটা ওড়নার ভিতরে বক্স করে লেস লাগানো আছে। যে সব কয়টা ওড়নার ভিতরে এরকম লেস লাগানো আছে চারো সাইডে। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, খুবই সুন্দর এক্সক্লুসিভ দুবাই কটন। এই মালগুলো একটু চাপাই দে। দুবাই কটনের ভিতরে সাদাবাহার বুটিক্স থ্রি পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। যারা নিবেন শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, মাশাআল্লাহ দেখার মতো dress, hundred percent cotton, Dubai cotton. এটার হাতার কাপড়টা সাইডের থেকে বের হবে, এখানে হাতাতেও লেস লাগানো আছে। খুবই সুন্দর দেখার মতো ড্রেস, দেখেন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। ফ্রি সাইজ যে কোনো মানুষের হবে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। দুবাই কটন সাদাবাহার বুটিক্স থ্রি পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। প্রতিটা ডিজাইনের থেকে চাইলে আপনারা এক পিস এক পিস করে নিতে পারবেন, চাইলে সেট সেট ধরেও নিতে পারবেন। মাশাআল্লাহ দেখার মতো, দেখেন প্রত্যেকটা ড্রেস এক কথা অসাধারণ। যার যার লাগবে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। তারপরে দেখাবো এই যে এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, তিনোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কালার গুলা। আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে নিতে পারবেন। প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দুবাই কটন সাদাবাহার বুটিক্স থ্রি পিস মাত্র এক হাজার পঞ্চাশ হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর ওড়নাগুলা দেখাই দেই, এই যে দেখেন পুরাটা ওড়নার ভিতরে বক্স করে এরকম সাদাবাহারের লেস লাগানো আছে, খুবই সুন্দর। আড়াই হাত বহরের ওড়না, আড়াই হাত বহরের ওড়না, নামাজি ওড়না। এই কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দুবাই কটন সাদাবাহার বুটিক্স থ্রি পিস মাত্র এক হাজার পঞ্চাশ হোলসেল প্রাইস।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। কাপড় যদি হাতে পান মাশাআল্লাহ খুশি হয়ে যাবেন, এত প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। মাত্র এক হাজার পঞ্চাশ, সাদাবাহার বুটিক্স থ্রি পিস দুবাই কটন। এগুলা কাপড় কোয়ালিটি অনেক দামি কাপড়, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় মাশাআল্লাহ। হাতে পাইলে বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কত ভালো। এই ড্রেসটার তিনটা কালার দেখেন, তিনোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রতিটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। হোলসেল প্রাইস এক হাজার পঞ্চাশ। সর্বনিম্ন চার পিস ড্রেস নিলে আপনারা এই প্রাইজে পেয়ে যাবেন। যারা এক পিস দুই পিস নিতে চান নিতে পারবেন, দুইশো টাকা করে বেশি দিতে হবে। খুবই সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ, দুবাই কটন সাদাবাহার বুটিক্স কালেকশন, মাত্র এক হাজার পঞ্চাশ হোলসেল প্রাইস। যার যার লাগবে নিয়ে নিবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, মেসেঞ্জার দেওয়া আছে, শুধু বলবেন এই কয়টা নিতে চাই, কেউ দামাদামি করবেন না। দাম বলা আছে, যার ভাল লাগবে নিবেন, যার ভাল লাগবে না নিবেন না, খুব কোনো সমস্যা নাই কা। দেখেন খুবই সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ, দুবাই কটন সাদাবাহার বুটিক্স থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, প্রোডাক্ট হাতে পাইবেন তারপর টাকা দিবেন। খুবই সুন্দর দেখার মতো ড্রেস মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন ক্যাটালগ, এটা দুইটা কালার, আপনারা চাইলে দুইটা একসাথে নিতে পারবেন, চাইলে প্রতিটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ দেখার মতো কালার, ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হলো Dubai cotton, Dubai cotton boutiques collection, Sadabahar boutiques collection, মাত্র এক হাজার পঞ্চাশ হোলসেল প্রাইস। মাশাআল্লাহ দেখার মতো কালার, দেখেন ডিজাইনটা দেখেন অসাধারণ, কালার গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র এক হাজার পঞ্চাশ হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। Dubai cotton Sadabahar boutiques three piece, নতুন ডিজাইন নতুন কালার, মাত্র এক হাজার পঞ্চাশ। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও খুবই সুন্দর, তিনটা কালার, আপনারা চাইলে তিনোটা কালারে নিতে পারবেন। এই যে দেখেন তিনটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, চাইলে সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে আপনারা প্রতিটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। দেখেন অসাধারণ কালারগুলো একদম মনের মতো। দুবাই কটনের ভিতরে সাদাবাহার বুটিক্স থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা মাশাআল্লাহ দেখার মতো ড্রেস, কালারগুলো অসাধারণ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র এক হাজার পঞ্চাশ হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
দোকানে এসে নিতে পারবেন। যারা দোকানে আসবেন দোকানের ঠিকানা দেওয়া আছে। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন যে কয়টা নিতে চাই। কেউ দয়া করে দামাদামি করবেন না, দাম বলা আছে, দাম ক্যাপশনে লেখাও থাকে। এই যে দেখেন খুবই সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ দুবাই কটন সাদাবাহার বুটিক্স থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা দোকানে আসতে চান দোকানে এসে পড়বেন। এখানে আমাদের দোকানের লোকেশন, নাম, ঠিকানা দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে একটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই ডিজাইনটার দুইটা কালার মাশাআল্লাহ খুবই সুন্দর। আমরা দোনোটা কালারই খুলে দেখাই দিতেছি, যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। মাত্র এক হাজার পঞ্চাশ wholesale price, Dubai cotton Sadabahar boutiques three piece, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। মাশাআল্লাহ কালারটি দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, প্রতিটা কালার মনের মতো, একদম দেখার মতো। এই যে দেখেন এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। দুবাই কটনের ভিতরে সাদাবাহার, দুবাই কটন সাদাবাহার বুটিক্স থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আসসালামু আলাইকুম।